তো বন্ধুরা শুভ নববর্ষ, শুভ নববর্ষ, অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। বড়দেরকে জানাই প্রণাম আর ছোটদেরকে জানাই আমার ভালোবাসা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে হলো পয়লা বৈশাখ। তো বন্ধুরা আমিও আজকে নতুন একটা কাপড় পরেছি। তো এখন আছি রান্নাঘরে। আর আজকে না পয়লা বৈশাখ বলে সকাল সকাল পূজা উজা দিয়েছি আর কি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আজকে লাইভে বিশেষ একটা কারণে আসছি, আজকে পয়লা বৈশাখ বলে। আর এখানে দেখো আজকে আমি ঠাকুরকে যে সকাল সকাল পূজা দিয়েছি। বন্ধুরা দেখো কিরকম হয়েছে কমেন্টে জানিও। আর জয়রাম, রাধে রাধে সবাইকে। আর আমার চ্যানেলে যারা নতুন আছে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করো, হাই হ্যালো কমেন্ট করো বন্ধুরা। তো চলো এখন আজকে আমি যে আসছি মানে হ্যাঁ, তো আজকে আমি বানাচ্ছি না ডিম, ডিমের ধোক্কা। তো তোমাদের সাথে শেয়ার করছি কিভাবে বানাই। তো আমি দেখাচ্ছি। এখানে ডিমের ধোক্কা বানানোর জন্য এখানে নিয়েছি ডিম আর মসুরি ডাল বাটা দিয়ে হ্যাঁ ফেটানো হয়েছে। আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ সব কিছু পেস্ট করে একসাথে মেখে মিক্স করে তারপর ধোক্কাটাকে বানানো হয়েছে তাওয়াতে। তো এটা দেখাতে পারিনি। আর এখানে আলু ভাজা হয়েছে, আলু দিয়ে বানানো হবে ডিমের ধোক্কা, ডাল ডিম ধোক্কা। তো এখানে সোমবারে দিয়েছি দেখো পেঁয়াজ কুচি, তেজপাতা, গোটা জিরে সোমবারে দেওয়া হয়েছে। আর একটু বেশি পরিমাণে তেল দিবে সবাই। আর এখানে মশলা দেখো আছে, এই যে কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়ো সব কিছু দেওয়া হয়েছে। এখন আমি এগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এক হাতে মোবাইল ধরেছি আর এক হাতে আমি দিচ্ছি এখানে। আর এখানে না লাস্টে একবারে দেওয়া হবে গরম মশলা বাটা। তো চলো এখন মশলাটাকে ভালো করে যত কষাবে বন্ধুরা এত টেস্টি হবে। তো চলো আমি আগে কষিয়ে নিই। আর না মানে দেখাতেও পাচ্ছি না, এই যে। তো যত কষাবে এত টেস্টি হবে। তো এটাকে আমি ভালো করে কষাবো, অনেক টাইম লাগিয়ে কষাবো। তো চলো, আর কে কে পয়লা বৈশাখে কাপড় নিয়েছো কমেন্টে জানিও। আর নতুন বছর যেন সবাই ভালো যায়, ভালো কাটুক, সবাইকে ঠাকুরের কাছে এটাই বলি, সবাই ভালো থাকা, সবের মনের আশা পূরণ করো। তো দেখো এদিকে কি সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, কষাচ্ছি যে আমি। তো এখন না আমি এই যে আলুগুলো দিয়ে দেবো, এই যে আলুগুলা দিয়ে ভালো করে কষাবো। তো যত কষাবে এত টেস্টি হবে। আর আমি সবসময় লো ফ্লেমে টাইম লাগিয়ে যে কোনো একটা তরকারি আমি টাইম লাগিয়ে বানাই, মানে যাতে ভালো হয় করে। তো তার জন্য একটু আমি টাইম লাগিয়ে বানাই বন্ধুরা। এই যে এখানে দিয়ে দিয়েছি আলু।
এখানে স্বাদ অনুসারে লবণ দিয়ে দিব, স্বাদ অনুসারে লবণ দিয়ে দিয়েছি। এই যে তো বন্ধুরা, যত কষাবো এত টেস্টি হবে। আর আজকে আমি এখানে বানিয়েছি, দেখো এটা তো হবে আস্তে আস্তে হবে লো ফ্লেমে। এটা হলে আমার রান্নাও শেষ হয়ে যাবে প্রায়। এখন বাজে পুরা সাড়ে দশটা বন্ধুরা। তো চলো এখানে আজকে বানিয়েছি ঢেকির শাক, এই যে তেল বেশি দিয়ে, আর ডাল করেছি। আর এখানে কি আছে দেখি তো, ও পাচন, যে কালকে পাচন খাওয়া হয়েছিল এই যে। আর এখানে ডাল, মসুরির ডাল আর ডিম দিয়ে ধোক্কা। তো চলো এটা আস্তে আস্তে হবে। আর বন্ধুরা কালকে পয়লা বৈশাখে তো আমি এই যে নাইটিটা পরেছি আর একটা চুড়িদার নিয়েছি, তো আমার বর দিয়েছে, শ্বশুরমশাই দিয়েছে। তো চলো এখন বিভানকে খাওয়াতেও হবে, এদিকে আস্তে আস্তে হবে ওইটা। তো এখন আমি বিভানকে খাওয়াবো, রান্না হবে আস্তে আস্তে, এটা আস্তে আস্তে হবে। আর এদিকে আমি বিভানকে ভাত খাওয়াবো বন্ধুরা। এটা কষানো হয়ে গেলে জল দিয়ে দিব, জলটা ফুটলে ধোক্কাগুলো দেওয়া হবে। কীরকম হচ্ছে তরকারি, তোমরা যদি এরকম নতুন নতুন রেসিপি, আমি নতুন নতুন দেওয়ারই চেষ্টা করব। নতুন নতুন যদি কোনো রেসিপি বানানো হয় তখন তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো তোমাদেরকে। তো চলো এটা আস্তে আস্তে হবে। বাবু একটু খাওয়াও। তো এটা একটু কষিয়ে নিয়ে আর একটু নাড়াবো আর কি। তো বন্ধুরা এটা আস্তে আস্তে হবে। আর এখানে না আমার বর কেটেছিল ওয়াটারমেলন, তো এটা আমার হাজবেন্ড কেটেছে, তো বলছে কালকে এনেছে। আমিও খুব ভালোবাসি, বিভানও ভালোবাসি, কিন্তু আমি খুব ভালোবাসি। তো দেখেছিল একদিন যে আমার বাবু এনেছিল, একদম সাদা ছিল ওয়াটারমেলনটা, তার জন্য দেখা যাচ্ছে সাদা, তার মধ্যে খেতে পারিনি। তো আমার বর কালকে নিয়ে আসছে, নিয়ে এসে নিয়ে এসে কেটে দিয়েছে, কেটে ও খেয়েছে, বিভানও খেয়েছে, বাবুও খেয়েছে, আমিও খেয়েছি। আজকে ছিল, তো এগুলো কাটা হয়েছে, এখন এগুলো আস্তে আস্তে খাবো আর শেষ করব। তো চলো এই যে। আর আমিও পয়লা বৈশাখে একটা ড্রেস নিয়েছি, তোমাদেরকে দেখাবো, তো চলো দাঁড়াও। আর এখানে না আজকে মানে গরম গরম ভাজা হবে, দেখো মিষ্টি কুমড় ভাজা হবে, ডাইল হবে। মিষ্টি কুমড় ভাজা করব যে বেসন দিয়ে, হ্যাঁ বেসন দিয়ে আর চালের গুঁড়ো দিয়ে মিষ্টি কুমড় ভাজা করব। আর হলো ডাইল হয়েছে, ঢেঁকির শাক হয়েছে, আর ডিমের ঢুক্কা হবে। ডিমের ঢুক্কাটা হয়ে গেলে তো আমাদের মানে শেষ রান্না। তারপর রান্নাঘরটা একটু ক্লিন করব। আর এই, এই তরকারিটা এখনই হতে হতে মানে এটা হবে আস্তে আস্তে আমি এটা হবে আস্তে আস্তে আমি গ্যাসটাও মুছে নেব। তো আমার ক্লিন হয়ে যাবে রান্না করতে করতে, তারপর আর মুছতে হবে না, মুছের জন্য মুছার জন্য অপেক্ষা করতে হবে না। তো চলো এখন আমি দেখাচ্ছি তোমাদেরকে কি নিয়েছি কালকে পয়লা বৈশাখে, আমার বর আর বাবু দিয়েছে। তো চলো দেখাচ্ছি। আর দেখো ঘর মোটামুটি প্রায় পরিষ্কারই আছে। তো এই দেখো পুরো ক্লিনই আছে, বিভান নষ্ট করে এই যে এখন বিভান বিছনাটাকে গুছিয়েছি, কিন্তু বিভান দেখো কি করছে। তো বন্ধুরা পয়লা বৈশাখে দেখো এটা নিয়েছি ড্রেস, চিকেন কারি, কীরকম হয়েছে কমেন্টে জানিও। চুড়িদার আর কি, সালোয়ার স্যুট, এই যে চুন্নি প্যান্ট, আর এই যে ড্রেসটা লং আর কি, কীরকম হয়েছে কমেন্টে জানিও তো তোমরা সবাই আমাকে। এটা লং। আর ফার্স্ট আমার মানে বহুত ইচ্ছা ছিল আমি একটা চিকেন কারি ড্রেস নেব, এই যে এটা নিয়েছি, কীরকম হয়েছে কমেন্টে জানিও। তো চলো এখন আমি রান্নাঘরে যাব, আর এটা আমি একটু গুছিয়ে নিই না। তো বন্ধুরা কীরকম হয়েছে কমেন্টে জানিও। এটা আমি রেখে দিই, পরে আস্তে ধীরে গুছিয়ে গুছিয়ে রাখবো। এই কালারটা আমি পরিনি, ফার্স্ট টাইম পরবো। তো চলো রেখে দিই এখানে, এখন আপাতত এখানে থাকবে। এখন আমি চলে যাচ্ছি রান্নাঘরে। তো বন্ধুরা সবাই আমাকে সাপোর্ট করো, আশা করি ভালো লাগবে। আমি তোমাদেরকে এন্টারটেন করতে পারবো, ভালো ভালো ব্লগ দিতে পারবো। এখনও কিছু আমি পারি না, অনেক কিছু, তো ওইটাই আর কি বন্ধুরা। আমি ভালো করে কিভাবে ইউটিউবে আসতে হয়, কিভাবে ব্লগ দিতে হয় কোনো কিছু জানতাম না, একটু একটু করে জানছি। এডিটিংটা মেন, আমার এডিটিংটা ভালো করে করা হয় না, ভালো করে আমি পারি না করতে। বিভান ঘুমায় বারোটার দিকে রাত্রে, তারপরে আমার এডিটিং করতে অনেক কষ্ট হয়ে যায়, ঘুম পেয়ে যায়। তারপরেও আমি মানে ইচ্ছা করে না যে আমি আর এডিটিং করে কি করব, করতে তো হবে, ইউটিউবে যখন আসছি ব্লগ তো দিতে হবে, এডিটিং করতে হবে। তারপরে একটু এডিটিং করে ঘুমাই, রাত্র হয়ে যায় অনেক। তারপরে একটু দেরি করে উঠি, সাড়ে আটটার দিকে উঠি আর কি। কাম তো থাকে না আমাদের ঘরে, সকাল দিকে সবাই ঘুমে থাকে, বাবুও ঘুমে থাকে, আমার বরও ঘুমে থাকে, বিভানও ঘুমে থাকে। বিভান যদি উঠে যায় তো আমিও উঠে যাই, কিন্তু বিভানও নয়টার দিকে উঠে আর আমি সাড়ে আটটার দিকে উঠে যাই। কোনো সময় নয়টাও বেজে যায়, কি করব, কাজ তো নেই। উঠেও তুমি যে কাজ সারবে, তারপরে তুমি বাজার আসবে, তারপরে রান্না হবে বন্ধুরা, তার জন্য আর কি। তো চলো রান্না কথা বলতে বলতে অনেকটাই কষানো হয়ে গেছে, তো আরেকটু কষাবো। আর না ভিডিওটা অনেক লং হয়ে যাবে না বলো তো তোমরা, ব্লগের মধ্যে দিয়ে দেবো, শর্ট ভিডিওতে দিয়ে দেবো আমি। তো এখন তো আমি জলই দেবো, এই যে যত কষাবো আর কি টেস্টি হবে। তো এটাকে না আমি বহুত কষাবো, আর কষাতে গিয়ে যদি আমাদের ভিডিওটা মানে লং হয়ে যায়, লাইভটা অনেক লং হয়ে যাবে, ওইটাই আর কি। দেখো এটা কষানো হয়ে গেলে জল দিয়ে দেবো, জলটা ফুটলে এই ধুক্কাগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা তোমরা এইভাবে বানাতে পারো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সব কিছু দেবে, পুরো মাংস যত মশলা লাগে সব কিছু দেবে। তারপর এটাকে কষাবে, সম্বারে দেবে তেজপাতা, গোটা জিরে সব কিছু দিয়ে তারপর মশলাটা ছেড়ে দেবে। মশলাটা হয়ে গেলে, কষানো হয়ে গেলে জল দিয়ে দেবে। তো জল যখন ফুটবে তারপরে এই ধুক্কাগুলো দিয়ে দেবে। তো মাখা মাখা গ্রেভি টাইপ বানাবে, ভালো লাগবে। যেহেতু আমি ডাইল করেছি তো আমি গ্রেভি টাইপ রাখবো। এই যে যত কষাবো এত টেস্টি হবে। তো আমি কষাচ্ছি দেখো, তো দেখো একটু বাড়িয়ে কষাচ্ছি যাতে জলটা দিয়ে দিতে পারি, তোমাদেরকে দেখাতে পারি আর কি। যত কষাবে এত টেস্টি হবে, সবাইকে বারবার বলছি। তো আজকে আমার বরের ইভিনিং ডিউটি, আজকে রবিবার, পয়লা বৈশাখ বন্ধুরা। তো এটা হয়ে গেলে আমার রান্নাও হয়ে যাবে। আর সকালে দই চিড়া এগুলি খাওয়া হয়েছে পূজা উজা দিয়ে। সকালে একবার আমি পাউরুটি সেকে ঘি দিয়ে খেয়েছি, তারপর এখন বাবু আর আমি মিলে খেয়েছি।
এই জলগুলো ভালো নি?
হ্যাঁ ওই যে না ভাই নিছিল,
ওই এই যে হুডা হুডা ইয়ে দিছে নি।
কি দিছে মনে হয়। হ্যাঁ হ্যাঁ স্টোরুমে গেছিল।
তো এই যে কষাচ্ছি, তো তাড়াতাড়ি করে রান্নাও হয়ে গেল। আর কালকে না আমি যে পাচন বানিয়েছিলাম, তো পাচন ছিল, তো মামির জন্য রেখেছি, মামি তো আর আসবে না বলছে, আজকে মামা ঘরে আছে। তো আজকে এই পাচন দিয়ে একটু ভাত খাবো আমি একটু পরে। দেখো বন্ধুরা, এখানে যে পাচন বানিয়েছিলাম একটু ছিল, এত বড় কড়াইতে এক কড়াই বানানো হয়েছে, কিন্তু সব সবাইকে দেওয়া হয়েছে, সবাই নিয়েছে। তো তো বন্ধুরা দেখো, একটু না এই যে একটু জল দিয়ে কষাবো, এখন একটু জল দিয়েছি, জল দিয়ে কষাবো। তো যত কষাবে এত টেস্টি হবে, এত টেস্টি হবে বলছি বারবার। তো একটা কাঁচা মশলার যে গন্ধ করে, এই গন্ধটা এখনো করেনি। তো এখন জল দিয়ে দেব, চলো একটু হোক, একটু ওয়াটারমেলন খেয়ে নিই, রান্না করতে করতে খাচ্ছি আর কি। কে কে ভালোবাসো ওয়াটারমেলন খেতে কমেন্টে জানিও, আমার তো খুব ভালো লাগে। এই যে এখন জল দিয়ে দিব, এই যে জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিয়েছি বন্ধুরা, আর একটু জল দেবো। মসুরি ডাল দিয়ে ডিম দিয়ে ধুক্কা, ডিম ডালের ধুক্কা, ডিমের ধুক্কা বানিয়েছি মসুরি ডাল দিয়ে। তো দেখো আর একটু জল দেবো, এই যে। তো বন্ধুরা এই যে লাস্টে দিয়ে দেব গরম মশলা বাটা আর কি, এটা বাটা হয়েছে, এটা দিয়ে দেব।
এটা একটু না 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 আর একটু নিয়ে আর একটু নিয়ে।
আর একটু নিয়ে এটা নিয়ে এটা নিয়ে এই দেখ আমি চোখ
আমি সাথে
তো এখানে একটু লবণ দেখব,
মুছি দিকে।
রঙ্গন আমাকে গভর্নমেন্ট ল্যাবে না নিয়ে গিয়ে একটা নিরিবিলি জায়গাতে নিয়ে গেল। এটা কি কোথায় নিয়ে সবকিছু বুঝতে পারবো না।
লবণ কম হয়েছে।
আমি গাড়ি থেকে বাইরে নামলাম আর দুজন লোক এসে আমাকে ধরে ফেলল।
তো বন্ধুরা এটা পুরো ফুটবে এখন।
তাদের মধ্যে একজনের হাতে একটা চাকু ছিল। ও আমার গলা
এদিকে দেখো এটা ফুটবে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, ফ্রিজের অবস্থা দেখো বন্ধুরা, এত বাজার আছে তারপরও বাবু সবজি আনতে যাবে।
ওখানে মারা গেল। এই শয়তান লোক ওই কোম্পানিতে ওই মেডিসিনের সব ফর্মুলা দিয়েছিল আর অনেক টাকা নিয়ে নিয়েছিল।
দেখো কত সবজি আছে, তারপরও আমার শ্বশুর মশাই রোজ বাজারে যাবে আর নিয়ে আসবে।
আমি চাইলে কত রাত্রি ওকে মেরে ফেলতে পারতাম, কিন্তু আমি
আর এখানে দেখো দই আনা হয়েছে এক পাতিল, এই যে আবার আমার বড় নিয়ে আসছে এক পাতিল।
কারণ আমি চাইলাম দুনিয়া সত্যিটা জানুক।
তো বলো অনেকগুলো আছে, আর সবজি আছে, সব কিছু আছে, তারপরও বাবু বাজারে যাবে, বাজার আনবেই।
ও একজন ধোঁকাবাজ, ও টাকার লোভে পড়ে আমাকে খুন করে দিল।
বলছি যে বাজার আছে আর যেতে হবে না, মানছে না, কোনোভাবেই মানছে না।
কিন্তু এবার আমি একে ছাড়বো না।
তো
নিউজ রঙ্গনকে সঙ্গে তুলে নিল।
গুয়াহাটিতে অনেক গরম পড়েছে, অনেক গরম আছে গুয়াহাটিতে, গরম পড়েই গেল।
রমন ছটফট করতে লাগলো আর অনেক সময় সে মারা গেল। সায়েন্টিস্টের প্রতিশোধ নেওয়া গোটা দুনিয়ার লোক লাইভ টেলিকাস্টে দেখতে লাগলো।
তো দেখো জলটা ফুটছে, এখন আমি এগুলো দিয়ে দেব।
পরের দিন নিউজ চ্যানেলেও একই নিউজ দেখাচ্ছিল।
দেখাচ্ছি, এই যে জল ফুটছে,
ওই কোম্পানির মালিককে পুলিশ গ্রেফতার করলো আর তারপর গভর্নমেন্ট অফিসিয়ালও ডিক্লেয়ার করলো, এই যে মেডিসিন সায়েন্টিস্ট বিক্রম তৈরি করেছিল হান্ড্রেড পার্সেন্ট এফেক্টিভ এই মহামারী সারানোর জন্য।
যত ফুটবে এই যে বন্ধুরা এগুলো দিয়ে দেব। ধুক্কাগুলা, ডাল আর ডিমের ধুক্কা দেখো দিয়ে দিয়েছি। তোমরা একবার এরকম বানিয়ে খেয়ে দেখতে পারো।
এটার আবিষ্কার করার লোক সায়েন্টিস্ট বিক্রম।
আগে ডিম আর মসুরি ডালটাকে বাটবে, মসুরি ডাল মসুরি ডালটাকে বাটবে, বেটে ডিমের সাথে ফেটাবে।
ওনাকে ধন্যবাদ এরকম একটা কন্ট্রিবিউশনের জন্য।
এটা দেখাতে পারিনি, আগে হয়ে গিয়েছিল, ভুলে গিয়েছিলাম। তো ডিম আর ডালের ডাল বাটাটাকে মিশাবে, মিশিয়ে মিক্স করবে। তারপরে আদা রসুন বা সব পেস্ট এই ডিমের মধ্যে ডাল বাটার মধ্যে দিবে, দিয়ে এটাকে পুরো এরকম ফেটাবে। ফেটানো হয়ে গেলে মিক্স করে তাওয়াতে এরকম ধুক্কা বানিয়ে নেবে, গোল একটা পিঠার মতন বানাবে, রুটির মতন। তারপরে বানানো হয়ে গেলে হয়ে গেলে নামাবে। নামানোর পরে এগুলো কেটে কেটে দিয়ে দেবে, এরকম পিস পিস করে কাটবে। তো কীরকম হয়েছে কমেন্টে জানিও। ডাল ডিমের ধুক্কা দেখতে তো ভালোই লাগছে বন্ধুরা, দেখো একদম গ্রেভি মাখা মাখা হবে। তো চলো আমার হয়ে গেছে, কীরকম হয়েছে কমেন্টে জানিও। এখনের জন্য লাইভটা শেষ করছি, টাটা।